বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। কোয়ালাকোয়াদ অকবা আলাইকুম মি রব্বিকুম রিৎসু অগাদবোয়াব আতুজবাদিলুনানি ফি এ আসমা ইন সাম্মাইতুমুহা এ আন্তুম অ আবা উকুম মানাজালাল্লাহু বিহামিন সুলুতপোয়ান ফান্তাজিরু এ ইন্নি মাকুম মিনাল মুন্তাজিরিন। সে বলল, নিশ্চয় তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে আয়াব ও ক্রোধ পতিত হয়েছে। তোমরা কি এমন নামসমূহের ব্যাপারে আমার সাথে বিবাদ করছ, যার নামকরণ করেছ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা, যার ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ নাইল করেননি? সুতরাং তোমরা অপেক্ষা কর, আমিও তোমাদের সাথে অপেক্ষা করছি। ফানজাইনাহু অল্লাইনা মাহু বিরহমাতিম মিন্না অকবাত পোয়ানা দাবিরাল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনা অমাকানু মুমিনিন। অতঃপর আমি তাকে ও তার সাথে যারা ছিল তাদেরকে আমার পক্ষ থেকে রহমত দ্বারা রক্ষা করেছি এবং তাদের মূল কেটে দিয়েছি, যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছিল, আর তারা মুমিন ছিল না। অয়লাছামুদা আখাহুম ছোয়ালিহা কোয়ালা ইয়াকবমিবুদুল্লাহা মালাকুম মিন ইলাহিন গায়রুহ কোদজওয়া ইয়াতকুম বাই ইনাতুম রমি রব্বিকুম হাইহি নাকবাতুল্লাহি লাকুম আয়াতান ফায়রুহাতা কুলফি এ রাতবিল্লাহি অলা তামাসসু হাবিসু ইন ফায়াকুয়াকুম আয়াবুন আলিম। আর সামুদের নিকট প্রেরণ করেছি তাদের ভাই সালিহকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদাত কর, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহ নেই। নিশ্চয় তোমাদের নিকট তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ এসেছে। এটি আল্লাহর উষ্ট্রী, তোমাদের জন্য নিদর্শনস্বরূপ। সুতরাং তোমরা তাকে ছেড়ে দাও, সে আল্লাহর জমিনে আহার করুক, আর তোমরা তাকে মন্দ দ্বারা স্পর্শ করো না, তাহলে তোমাদেরকে যন্ত্রণাদায়ক আয়াব পাকড়াও করবে। অনকুরুং এইন জালাকুম খুলাফা ইয়ামিম বাদি আদিও অবায়াকুম ফিল রাতবি তাত্তাকিউনা মিন সুহুলিহা কুছুরাও অতানহিতুনাল জিবালা বুয়ুতান ফাইকুরুং এ আলা আল্লাহি অলাতাছাও ফিল রাতবি মুফসিদিন। আর স্মরণ কর, যখন আদ জাতির পর তিনি তোমাদেরকে স্থলাভিষিক্ত করলেন এবং তোমাদেরকে জমিনে আবাস দিলেন। তোমরা তার সমতল ভূমিতে প্রাসাদ নির্মাণ করছ এবং পাহাড় কেটে বাড়ি বানাচ্ছ। সুতরাং তোমরা আল্লাহর নিয়ামতসমূহকে স্মরণ কর এবং জমিনে ফাসাদকারী রূপে ঘুরে বেরিও না। কালাল মালাউল লাইনাস তাকবারু মিন কৌমিহি লিল্লাইনাস তুদবিফু লিমান আমানা মিনহুম আতালামুনা আন্না ছোয়ালিহাম মুসালুম মিরব্বি কবালু এ ইন্না বিমা এ রুসিলা বিহি মুমিনুন। তার কওমের অহংকারী নেতৃবৃন্দ তাদের সেই মুমিনদেরকে বলল যাদেরকে দুর্বল মনে করা হতো, তোমরা কি জান যে সালিহ তার রবের পক্ষ থেকে প্রেরিত? তারা বলল, নিশ্চয় সে যা নিয়ে প্রেরিত হয়েছে আমরা তাতে বিশ্বাসী। কলাল্লাইনাস তাকবারু এ ইন্না বিল্লাই এ আমান্তুম বিহি কাফিরুন। যারা অহংকার করেছিল তারা বলল, নিশ্চয় তোমরা যার প্রতি ঈমান এনেছ আমরা তার প্রতি অস্বীকারী। ফাকবারুন নাকপাতা আতাও আন আমরি রব্বিহিম অকবালু ইয়াছোয়ালিহুতিনাবিমাতাইদুনা এ ইন কুন্তা মিনাল মুসালিন। অতঃপর তারা উষ্ট্রীকে জবেহ করল এবং তাদের রবের আদেশ অমান্য করল। আর তারা বলল, হে সালিহ, তুমি আমাদেরকে যে ওয়াদা দিয়েছ তা আমাদের কাছে নিয়ে এসো, যদি তুমি রাসূলদের অন্তর্ভুক্ত হয়ে থাক।
ফাখায়া থুরমু রাজফাতু ফাচবাহু ফি দারিহিম জাছিমিন। ফলে তাদেরকে ভূমিকম্প পাকড়াও করল, তাই সকালে তারা তাদের গৃহে উপুর হয়ে মরে রইল। ফাতাউল্লাহ আনহুম অকবলা ইয়াকপৌমি লাকবাদ আবলাক্তুকুম রিসালাতা রব্বি অনাছোয়াহতু লাকুম অলাকিল লাতুহিব্বুনান নাচিহিন। অতঃপর সে তাদের থেকে মুখ ফিরিয়ে নিল এবং বলল, হে আমার কওম, আমি তো তোমাদের নিকট আমার রবের রিসালাত পেছে দিয়েছি এবং তোমাদের জন্য কল্যাণ কামনা করেছি, কিন্তু তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ কর না। অলুতপোয়ান ইন কলালিকবাউমিহি এ আতাতু নালফাহিসাতামা সাবাকবাকুম বিহামিন আহাদিম মিনাল আলামিন। আর প্রেরণ করেছি লুতকে, যখন সে তার কওমকে বলল, তোমরা কি এমন অশ্লীল কাজ করছ যা তোমাদের পূর্বে সৃষ্টিকুলের কেউ করেনি?
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।